আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম হারাম শরীফে নামাজ পড়ার জন্য, সাথে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য আর আমার মামার সাথে দেখা করার জন্য হারাম শরীফে আসলাম। একটা নামাজ পড়লাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার শুকরিয়া। এখন হারাম শরীফের ভিতরে আছে, এটা হচ্ছে হারাম শরীফের অংশ, এটা মসজিদের ভিতর আমার বসা অবস্থায়। যাই হোক, এটা হচ্ছে আমার ফ্রেন্ড আহ মোর্শেদ ভাই। আপনি বলছিলেন কি এই যে নামাজের নিয়ত বাধা, এটা কি
বিদআত।
বেদা? উনি বলতেছে বেদা। আসলে আমরা ছোটবেলায় যখন মক্তবে এই যে শিখেছি হুজুররা, তখন থেকে পড়তেছে, তো এই কতটুকু তা তো জানি না। তো আমার ফ্রেন্ডে বলতেছে এটা নাকি বিদায়। যাই হোক, অন্তরের নিয়তটা হচ্ছে সবচেয়ে বড় নিয়ত, সেটা আমি জানি। মাঝে মধ্যে আমি ওই যে ছোটবেলার নিয়তগুলোও পড়ি, না হয়তো আনুসালি আলিল্লাহ তাআলা বা পড়ি আর কি। আমার ফ্রেন্ডটা আমাকে নিষেধ করতেছে যে হারাম শরীফে যখন নিয়ত বানতেছে আমাকে নিষেধ করছে, না নিয়ত বানতে পারবেন না, এটা বেদাত। সিরিয়াস? এটা কি? এটা কি
বিদআত।
বেদাত? উনি এখানে বলতেছে বিদাত। মামা, আপনার সাথে একটা বিষয় শেয়ার করি। এই যে নিয়ত বান, নিয়ত যে বলে নামাজের, ঠিক আছে নি, এই যে এটা কি নিয়ত বানলে কি কোনো অসুবিধা আছে?
কোন নিয়ত বানলে?
এই যে আমরা নামাজের ভিতর দাঁড়াই, হ্যাঁ এশার নামাজ, হ্যাঁ তা তো জানি আমি, অন্তরের নিয়ত হচ্ছে,
নামাজের নিয়ত, আপনি নামাজ পড়তে আসেন না, কি নামাজ পড়তে আসেন? এশারের নামাজ, এইটাই নিয়ত। বাস অন্তরের নিয়ত খারাপের সময় বস খাবারের মনে মনে এটা জব রাখবেন যে আমি কেবলার দিকে মুখ করে এশার নামাজের বেলা কারাইছি, ওইটাই আপনার মনে মনে জল্পনা কল্পনা থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো
বাস আল্লাহ নিয়ত হচ্ছে কি, আল্লাহু আকবার তাকবীর বানছেন, এটাই মানে আর দিলের ভিতরে যেটা আছে এটাই নিয়ত।
আচ্ছা ঠিক আছে মামা, আরেকটা কথা, যে যদি নিয়ত বান্ধি তাহলে কি কোনো অসুবিধা হবে?
ওইটা নিয়ে বিভিন্ন একতলাফ আছে না বাকি না, কোনো কোনো আলেমে বলে কয় যে এটা বেদাত,
আপনি একটু জোরে বলেন, বলেন
অনেক আলেমে কয় বেদাত, অনেক আলেমে কয় ফজর, কেমনে ঘুম আমরা এটা মামা।
না। আপনার, আপনি কখনো ওয়াজ নসিহত বা আপনি কি ছোটবেলায়, হ্যাঁ অন্তরের নিয়তটা হচ্ছে বড় নিয়ত, আর এই যে আমার ফ্রেন্ডে বলতেছে এটা নাকি বেদাত, যে নিয়ত বান্ধানো নিয়ত বলাটা।
ওয়াজ নসিহতে এগুলো শুনছি এরকম যে কোনো অন্তরের নিয়তটাই হচ্ছে বড় নিয়ত, ওইটা অনেক অনেক আলেমের মতে এটা বেদাত।
আচ্ছা যাই হোক, তো আমাদেরগুলো ছোটবেলায় তো এগুলাই শিখেছে তাই না?
শিখিয়েছি বাকি না, বর্তমানে নেট যুগ, এখন সবকিছু আগের নেট যুগ ছিল না, ঠিক আছে না ভাই? নেট যুগ ছিল না, গ্রাম অঞ্চলে আলেমেরা ছোটখাটো আলেমেরা আমরা যা শিখেছে যা করছে তাই শুনছি, আমরা তাই শিখছি।
হ্যাঁ
এখন নেট যুগ, বড় বড় মুফতি মুহাদ্দিস তারপর ডক্টর ফাঁস এরকম মনে করেন সবাই কইতে আছে বেদাত এটা।
আচ্ছা যাই হোক, তাহলে ঠিক আছে, অন্তরের নিয়তটা হচ্ছে বড় নিয়ত। আহ, আপনারা যারা এই যে ভিডিওটা দেখবেন বা শুনবেন, যে আসলে আমাদেরকে ছোটবেলায় তো নিয়ত শিখায়, কিন্তু নিয়তটা নাকি বর্তমান এই যে এটা নাকি বেদাত। অন্তর নিয়তটা হচ্ছে সবচেয়ে বড় নিয়ত। আপনি নামাজে দাঁড়াবেন, শুধু কোন নামাজটা পড়বেন এটা আপনার অন্তরে থাকবে, কি পড়তেছেন, সুন্নত নফল ফরজ কি পড়তেছেন ওইটাই থাকবে আপনার অন্তরে। শুধু আল্লাহু আকবার বলবেন, এতটুকুই। এর বেশি কোনো নাওয়াইতু লিল্লাহি তাআলা এগুলো কিছুই বলতে হবে না, ঠিক আছে? ফাইনালি যাই হোক, ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সট টাইম থেকে যাতে নিয়ত না বাঁধে, অন্তর নিয়তটা হচ্ছে বড় নিয়ত। সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।